অবশেষে ছয়টি দুর্বল ব্যাংককে সহযোগিতা করার জন্য এবং গ্রাহকদের টাকা ফিরিয়ে দেওয়ার জন্য টাকা ছাপিয়ে ছয় ব্যাংককে সহায়তা, চাহিদা অনুযায়ী টাকা পাবেন গ্রাহকরা, এই কথা বলেছেন বাংলাদেশ ব্যাংক। সংকটে থাকা ছয় ব্যাংকে বাইশ হাজার পাঁচশো কোটি টাকার তারল্য সহায়তা দিয়েছে কেন্দ্রীয় ব্যাংক। এর ফলে আগামী রোববার থেকে ব্যাংকগুলোতে টাকা পাবেন গ্রাহকরা। তবে চাহিদার চেয়ে বেশি অর্থ না তোলার পরামর্শ দেওয়া হয়েছে। ব্যাংকগুলো হলো First Security Islami Bank, Social Islami Bank, Global Islami Bank, Union Bank এবং এক্সিম ব্যাংক এবং National ব্যাংক। বৃহস্পতিবার বাংলাদেশ ব্যাংকের governor doctor Ahsan H Mansur এসব কথা জানান। এ সময় ব্যাংকগুলোর চেয়ারম্যানরা উপস্থিত ছিলেন। গভর্নর বলেন, আমরা দুর্বল ব্যাংকগুলো তারল্য সহযোগিতা দিচ্ছি, আমানতকারীদের সুরক্ষার জন্য এটি দেওয়া হচ্ছে। এর মধ্যে বাইশ হাজার পাঁচশো কোটি টাকা দেওয়া হয়েছে। তবে শাখাগুলোয় যে যে অস্থিরতা ছিল সেটি থেকে বেরিয়ে এসেছি। শাখাগুলোয় রোববার থেকে সবাই নিজ নিজ চাহিদা অনুযায়ী টাকা পাবেন। সিদ্ধান্ত পরিবর্তনের বিষয়ে গভর্নর জানান, আমি বলেছিলাম টাকা ছাপাবো না, কিন্তু সেটি থেকে সাময়িকভাবে সরে এসেছি। বন্ড ইস্যুর মাধ্যমে সেই টাকা তুলে নিয়ে আসব, কিন্তু মনিটরিং পলিসি আগের মতোই টাইট থাকছে। এখানে নেট মানি ক্রিয়েশন হচ্ছে না। একদিকে সহায়তা করা হচ্ছে, অন্যদিকে বন্ডের মাধ্যমে তুলে নিচ্ছি। গ্রাহকের চাহিদা অনুযায়ী এই সহায়তা দেওয়া হবে। তিনি বলেন, আমাকে ডিপোজিটর ও মূল্যস্ফীতি দুটোই রক্ষা করতে হবে। টাকা ছাপাতে ছাপবে না বলেছিলাম, কিন্তু মানুষের অবস্থানের কি পরিবর্তন হয় না? আগের সরকারের সময় যেভাবে টাকা ছাপানো হয়েছে তার সঙ্গে এর পার্থক্য কী তা জানতে চাইলে গভর্নর বলেন, এসব ব্যাংকের পর্ষদে পরিবর্তন আনা হয়েছে, টাকা চুরি বন্ধ করা হয়েছে, সবাইকে জবাবদিহির আওতায় আনা হয়েছে, সূচকগুলো নিয়মিত তদারকির মধ্যে আনা হয়েছে। বাচ্চারা ললিপপ চাইলে বাবারা যেমন দিতে থাকেন, আগে এভাবে টাকা ছাপিয়ে দেওয়া হয়েছে। এক ইসলামী এক ইসলামী ব্যাংকে ছাপিয়ে তিরিশ হাজার কোটি টাকা দেওয়া হয়েছে। এসব টাকার কোনো হিসাব মেলেনি। আমানতকারীদের উদ্দেশ্যে গভর্নর বলেন, আমানতকারীদের টাকা নিরাপদে আছে, আপনারা নিশ্চিন্তে থাকুন। আপনারা যে ব্যাংকেই টাকা রেখে থাকুন নিরাপদে থাকবে, সমস্যা হবে না। আপনাদের যতটুকু টাকা প্রয়োজন ততটুকুই তুলুন। আমানতকারী টাকা নিয়ে সমস্যা নেই, এ নিয়ে মাথা ব্যথা আমাদের। আমানতকারী টাকা সুরক্ষিত থাকবে। তবে একবারে একসঙ্গে সবাই টাকা উত্তোলন করতে গেলে কোনো ব্যাংকই টিকবে না।